বীজ ডিলারদের ভাইয়ের কাছ থেকে আমরা ভালো বিএডিসি উন্নত মানের বীজ পাই। যদি আমরা একই দোকান থেকে যদি আমরা সার দোকান পাই, তাহলে আমাদের উৎপাদন খরচও কমে যাবে, আমাকে অনেক অনেক দূর দূরান্ত থেকে আমাদেরকে আনতে হবে না। আমরা একই দোকান থেকে আমরা সারও পাবো এবং বীজও পাবো। আমাদের চাওয়া পাওয়া শুধু একটাই, আমরা বীজ ডিলার থেকে আমাদের সার ডিলারের নিবন্ধন দেওয়া হোক। এবং 2010 সালের নীতিমালা বলা আছে, যদি কোনো বীজ ডিলার এক বছর যদি সে বীজ ডিলার হয়, তাহলে তাকে পরের বছর থেকে তাকে কিন্তু আপনার সার ডিলারের নিবন্ধন দেওয়া হবে 2010-এর নীতিমালায়, এবং এটা বলা আছে। তাহলে আমরা বিভিন্নভাবে কিন্তু বৈষম্যের শিকার হচ্ছি। আমাদের দেশে মানে 5ই অগাস্টের পরে অনেকেই বীজ ডিলার থেকে সার ডিলার রূপান্তরিত হয়েছে, তাহলে আমাদেরকে কেন দেওয়া হলো না? আমরা বৈষম্যের শিকার হয়েছি। তাই প্রশাসনের কাছে এবং মিডিয়া সাংবাদিক ভাই সবার কাছে আমাদের একটাই চাওয়া যে আমরা বিএডিসি বীজ ডিলার থেকে আমরা সার ডিলার নিবন্ধন চাই।
জি, আমাদের দাবি একটাই, বীজ ডিলার থেকে সার ডিলার রূপান্তর।
আমাদের দাবি একটাই, এবং মাননীয় উপদেষ্টা, কৃষি উপদেষ্টার কাছেও আমাদের দাবি, আমরা বীজ ডিলার থেকে আমরা সার ডিলারে আমরা নিবন্ধন চাই। দাবি আমাদের একটাই, যে আমাদের আন্দোলন কঠোর থেকে কঠোরতম আমরা করব।
বিএডিসি বীজ ডিলার কর্তৃক আয়োজিত, রংপুর বিভাগ কর্তৃক আয়োজিত, আমরা বিএডিসির বীজ ডিলার, আমরা দীর্ঘদিন যাবৎ বিএডিসির উন্নত মানের বীজ চাষিদের মাঝে দিয়ে আসিতেছি। বীজ একটি পবিত্র ব্যবসা। এই ব্যবসার পাশাপাশি মাননীয় কৃষি উপদেষ্টা মহোদয় আমাদের যদি সার ডিলারে রূপান্তরিত করে, তাহলে সারা বাংলাদেশে চাষি বীজের দোকান থেকে, বিএডিসি বীজের দোকান থেকে বিএডিসি সার পাবে। অর্থাৎ সরকারের যে ভীষণ ওয়ান স্টপ সার্ভিস, আমরা ওয়ান স্টপ সার্ভিস চালু করে দেবো বিএডিসি বীজ এবং সার দিয়ে। আমাদের দাবি একটাই, বিএডিসি বীজ থেকে বিএডিসি সারে রূপান্তরিত করতে চাই।
ওদিন থেকে বিএডিসির বীজ বিক্রি করে আসছি এবং দীর্ঘ অপেক্ষার পর আমাদেরকে বীজ ডিলারে রূপান্তরিত করা হয়েছে এবং আমাদেরকে আরও বলা হয়েছে যারা একবার বীজ নেবেন, বীজ নেওয়ার পরবর্তী বছরে আপনারা সার ডিলারে রূপান্তরিত হবেন। কিন্তু আমরা দিনের পর দিন চলে যাচ্ছে, মাসের পর মাস, বছরের পর বছর চলে যাচ্ছে, আমরা কোনো প্রকার সার পাচ্ছি না, সার থেকে বঞ্চিত হচ্ছি। আমরা বিএডিসি সরকার অনুমোদিত বীজ ডিলার, আমরা বিএডিসির বীজ বিক্রি করি। আমাদের কাছে যদি কৃষক আসে বীজ নেওয়ার জন্য, তাহলে বলে আমাদেরকে সার দিতে হবে। আমরা সার কোথায় পাবো? আমাদেরকে যদি মাননীয় সরকার সার না দেয়, তাহলে আমরা এই কৃষকের কাছ থেকে খুব হতাশাগ্রস্ত মন মানসিকতা নিয়ে তারা ফিরে যাচ্ছে আমাদের কাছ থেকে। তা আমাদের দাবি একটাই, আমাদের বীজ ডিলার থেকে সার ডিলার নিবন্ধিত করা হোক, এটাই আমাদের দাবি। এটা আমাদের চলমান অব্যাহত থাকবে। আমাদের যে আজকে বৈষম্য শিকার হয়েছি, আমরা বৈষম্যবিহীন বাংলাদেশের স্বাধীন বাংলাদেশ চাই এবং আমাদের বীজ ডিলার থেকে সার নিবন্ধনতে রূপান্তরিত করতে চাই, এই আমাদের প্রত্যাশা।